ولا قوة إلا بالله العلي العظيم أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم صلي على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أستغفر الله الذي لا إله إلا هو أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليك أستغفر الله رافعة إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباءً بسا وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين قابلين يطوف عليهم ولدان مخلدون ولحم طير مما يشتهون وحور عين كأمثال اللؤلؤ المكنون كذلك مترفين وكانوا يصرون على الحنس العظيم أيها الضالون المكذبون لآكلون من شجر من زكوم فمالئون منها البطون فشاربون عليه من الحميم فشاربون شرب الهيم صدقون أفرأيتم ما تم أأنتم تخلقونه أم نحن الخالقون نحن قدرنا بينكم الموت وما نحن بمسبوقين على أن نبدل وننشئكم مَا لا تعلمون ولقد علمتم النشأة الأولى فلولا تذكرون أفرأيتم ما تحرثون أأنتم تزرعونه أم نحن الزارعون نشاء جعلناه أجاجا فلولا تشكرون أفرأيتم النار التي تورون أأنتم أنشأتم شجرتها أم نحن المنشئون نحن جعلناها تذكرة ومتاعا للمقوين شَاءَ لَجْعَلْنَاهُ أجاجا فَلَوْلَا تَشْكُرُونَ سبح فلأ فلا أقسم بمواقع النجوم وإنه لقسم لو تعلمون عظيم إن كذبون فلولا إذا بلغت الحلقون وأنتم حينئذ تنظرون ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون فلولا الدينين ترجعونها إن كنتم صادقين الضالين فنزل من حميم وتصلية جحيم إن هذا لهو حق اليقين فسبح باسم ربك العظيم صدقت يا رب العالمين দীর্ঘ সুন্দরী সুরাত করলাম তান বীর রাহমান মাশাল সুন্দর লেগছে এমনি দেলয়ার মাশাল্লাহ আলহামদুলিল্লাহ সুক্রিয়া দেলু আমি যা দেখছি প্রায় দীর্ঘ সুন্দরের চালাওয়া অসুবিধা ছিলেন আলহামদুলিল্লাহ আল্লাহ যেন প্রত্যেকটি হরফের নেক আমল যেন আপনার আমল নামের মধ্যে আল্লাহ কবুল করেন আল্লাহর কাছে আরজি আল্লাহ তালা ইনশাআল্লাহ কবুল করবেন এবং আমাদের এই আর নিয়মিত সুরতুল্ল আকিয়ার আমলের মধ্যে থাকবেন আর আমাদের আমাদেরকে উৎসাহিত করবেন আমরা তো চেষ্টা করি প্রত্যেক দিনের যেহেতু পড়াই হয় আপনাদেরকে নিয়ে পড়লে বিষয়টা আরও সুন্দর হয় সাকিব সাইজ ভুট আলহামদুলিল্লাহ আবার দিলো ভাই ভালো দেলোর বাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আবার পণ্ডিত অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ মাসাল্লাহ আল্লাহ চাহে দিনে দিনে ইনশাল্লাহ আরও হবে আচ্ছা ঠিক আছে আমরা এখন কোন সুরার মধ্যে যাইতে পারি আমরা এই মুহূর্তে তেলাবাদ করবো সুরতুন সুরতুল দুহা এই মুহূর্তে করব দুহা بسم الله الرحمن الرحيم والضحى والضحى, والضحى والضحى والليل إذا سجى والليل إذا سجى, والليل إذا سجى دَعَكَ رَبُّكَ وَمَا قَلَا وَمَا قَلَا وَلَلْآخِرَةُ خَيْرٌ لَكَ مِنَ الْأُولَىٰ وَلَلْآخِرَةُ خَيْرٌ لَكَ مِنَ الْأُولَىٰ وَلَسَوْفَ يُعْطِيكَ رَبُّكَ فَتَرْضَىٰ وأما السائل فلا تنهر فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم وصدق رسوله. এখনই আমরা বিদায় নিচ্ছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আপনাদের উৎসাহের মাধ্যমে একটা সময় এই কোরআনটাকে বিশ্বের দরবারে আমরা আরও সুন্দরভাবে উপস্থাপনা করার চেষ্টা করব এবং পৌঁছায় দেওয়ার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সকলের তৌফিক দিন মুসলিম ভাই সকল ভাইকের উপর আমার অজস্র সালাম সকলের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি দেলোয়ার ভাই হ্যাঁ হাই আলহামদুলিল্লাহ দেলোয়ার ভাইকে অসংখ্য ধন্যবাদ কারণ আমি দেখছি দেলোয়ার ভাই প্রায় শুরু থেকেই শুরু থেকেই প্রায় এই পর্যন্ত বেশ অনেকক্ষণ সময় ধরে আমাদের পাশে আছেন দেলোয়ার ভাইয়ের উৎসাহে অনেকক্ষণ আজকে এত লম্বা সময় লাইভ করার ইচ্ছা ছিল না তারপরে আপনাদের পাশে থাকার কারণেই একটু সময় নিলাম সকলকে ধন্যবাদ দিলোর ভাই আপনি যেখান থেকেই বলছেন ভালো থাকবেন আপনার আপনার সুস্থতা কামনা করছি বিদায় নিতে হচ্ছে সকলে ভালো থাকবেন দিলোর ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাকে আপনাদের উপস্থিতিতে আজকে আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কে কোথায় থেকে দেখছেন ভাই আদাব কেমন আছেন হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো ভালো শুক্রান শুক্রান ভাই তো তপন রায় অসংখ্য অগণিত ধন্যবাদ ভাই ভালো আছি ভালো আছি আলহামদুলিল্লাহ আশা করি আপনিও ভালো আছেন তপন ভাইও মনে হয় দীর্ঘ আমাদের সাথে আছেন তপন ভাই তপন ভাই হ্যাঁ হ্যাঁ আপনিও দীর্ঘ খুন্দরী আমার সাথে আছেন ধন্যবাদ ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ তপন ভাই আপনি কোন জায়গা থেকে দেখছিলেন আমি হচ্ছে আজকে আপনার সামনে উপস্থিত হয়েছি ঢাকা নারায়ণগঞ্জ থেকে ভাই নাস্তা খেয়েছেন হ্যাঁ ভাই হালকা নাস্তা করেছিলাম তো একটু আগে চা বিস্কিট খেয়েছি হ্যাঁ আবার রাত্রেবেলা আমাদের তো নামাজ আছে রাত্রেবেলা তারপরে আবার খাবো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি খুব মানে খুব কাছের একটা মানুষের মতন আপনি আমাকে প্রশ্ন করলেন ভাই নাস্তা খেয়েছি না আলহামদুলিল্লাহ ভাই নাস্তা করেছি হালকা নাস্তা করেছি আমিও জানতে চাই ভাই আপনি কে নাস্তা করেছেন কি না আপনি পুলিশ লাইনে থাকেন যাক যাক দোয়া করি আপনার শুভকামনা দোয়া চাই দোয়া করি এবং আপনার আপনি কি চাকরি করেন মনে হয় পুলিশ ট্রেনে থাকেন ভাই কোন জায়গায় থাকেন দেবর ভাই তপন তপন রাই ভাই আপনি পুলিশ স্ট্যানে থাকেন পুলিশ ট্রেন ও পেয়াস মিলে গেছে ভাই মিলে গেছে মিলে গেছে আ আমি তো ভাই বিস্কিট খাই নাই শুধু কি চাকালাম তবে আরো কিছু খাবার রইল ইনশাআল্লাহ রাতে আসে আল্লাহ যদি রিজিক রাখে তাহলে হয়তো খাওয়া হইতো গেসুদ্দিন মুখ গেসুদ্দিন মিলন ভাই যান বলতেছেন আমরা জামাত ইসলামকে ভোট দিব ভাই ইনশাল্লাহ ভাই আসলে আমরা তো অনেক শাসন ত্রান্ত দেখেছি আমিও চাই ব্যক্তিগতভাবে যে এবার একটা ইসলামিক কোন একটা দল ইসলামিক কোন একটা দল আসুক আমরা দেখতে চাই আসলে ভাই যারা ইসলাম ধর্মকে মানে আল্লাহর একটু ভয় পায় তারা যদি রাষ্ট্রটা পরিচালনা করে তারা যদি রাষ্ট্র পরিচালনা করে তাহলে আমাদের অবস্থান এমন আমরা কি আমাদের যে কি বলে আমাদের যে জিনিসপত্র আমাদের যে স্বাধীনতা আছে বা আমাদের সরকারিভাবে যে যা কিছু আমরা পাও না দেশের রাষ্ট্রীয়ভাবে আমরা যে নিরাপত্তা দরকার এই জিনিসগুলো পাই কিনা দোয়া করি ভাই যে কোনো একটা ইসলাম আমি চাই যে যে কোনো একটা ইসলাম কিন্তু যাকে একবার যাওয়ার পরে দেখা যাবে তারা ইসলামের জন্য বা দেশের জন্য কতদূর কাজ করে তারাও কি আবার দুর্নীতি করে কিনা এটাও তো আমরা পরীক্ষামূলকভাবে হলেও দেখতে পারি আর যেহেতু আমরা এখন আন্দোলন করতে শিখেছি যে কোনো দলই আসুক আশা করি যদি তারা ডুপ্লিকেট কোনো কাজ করে তাহলে আমরা সাথে সাথে একশো ইনশাল্লাহ ভাই নারায়ণগঞ্জে থাকি নারায়ণগঞ্জ হচ্ছে চাষার ডিআইটি বন্দর যে গার্ড আছে বন্দর গাড়ির সাথেই থাকে মাদ্রাসায় থাকি আর কি ভাই নারায়ণগঞ্জ ছেন কখনও তো তপন রায় আপনাকে একটা কথা বলি আপনি গতকালকে আপনাদের আপনাদের হিন্দু ধর্মাবলম্বী একজন কি আমরা আমাদের মানুষের সামনে আপনার এই তোলাফান ছাত্র খেলাধুলা করতেছে আমরা দাঁড়াই রয়েছি এমন সময় এক ভাইয়া বলতেছে ভাই এ বাথরুম প্রস্তাব কোন দিকে আমি তারে সুন্দর করে দৈরে একটা সাঁতর দিয়া মাদ্রাসের গেটের ভিতরে ঢুকাইয়া দিয়ে দিচ্ছি যে ওইদিকে আপনি যাহান একটা সাঁতর দিয়ে দিয়ে দিচ্ছি ওই ভাই খুব খুশি হয়েছে তাছাড়া আসলে মানুষ হিসেবে আমরা সবাই এক আর যার যার ধর্ম যার যার কর্মের ফল সেটা ভোগ করবে আপনি আপনার আপনার জায়গা থেকে আপনি যা অবলম্বী আপনার আমল আপনি নেবেন আর আমি যেটা মানে ইসলাম ধর্ম মানে আমি আমার তা বুঝে কাজ করবো আচ্ছা ঠিক আছে ভাই নারায়ণগঞ্জ আমি গেছে থাকি আচ্ছা ভাই নারায়ণগঞ্জ বাজার ঘুষ ও আচ্ছা ওই কি বাজার কালীবাজার কয় নাকি নারায়ণগঞ্জ বাজার ঘুষ কালীবাজার এদিকে নাকি এখানেই তো ঘুষদের অনেক দোকান দেখলাম আজিম মার্কেট আজিম মাংসের দোকানের পাশে আমি গেছিলাম হুম ধন্যবাদ ভাই কতদিন ছিলেন আজিম মার্কেটের পাশে আপনাকে দাওয়াত করা হলো আপনি যদি কখনো নারায়ণগঞ্জ আসেন আপনাকে আমার পক্ষ থেকে সামর্থ্য অনুযায়ী মিনিমাম চা নাস্তার দাওয়াত করা হলো জীবন মুহূর্তে ইনশাল্লাহ হাজবেন্ড আমি আসি নারায়ণগঞ্জ সিটিআইটিতে ভাই গ্যাস উদ্দিন মিলন ভাই আপনি কোন জায়গা থেকে বলছিলেন আচ্ছা সকলে ভালো থাকবেন সর্বশেষ সুতো একটি ভাই ও আচ্ছা আচ্ছা সুতো একটি সুরা করে বিদায় নিচ্ছি সকলের কাছে সুরতুল কি بالله পড়তে পারি আমরা بسم الله الرحمن الرحيم ألم تر كيف فعل ربك بأصحاب الفيل جعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل أرميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول যতক্ষ লস মূল্যে গেল গ্যাস রুবেল বা রুবেল মিলন বাই বলছেন বাই ডিআইটি আর্ট বালি মার্কেট মিশা ইলেকট্রনিক্স আগে ছিলাম এখন আছে নাকি কি জানেন ডিআইটি বা ডিআইটি মার্কেট তো আছে বাকি আপনি কি মার্কেট আর্টালাবি মার্কেট হ্যাঁ একটু বাইরে গিয়ে দেখতেও আর কি পাঁচ দশ মিনিট সময় লাগবো অথবা পরের সময় গেলে আপনার রেখে দিই পরের সময় যদি আমি ইনশাল্লাহ প্রায় সময় রাগদ্বীপের পরে লাইভে আসি সুরা তো ওয়াকে আনিয়া আমাদের সুরা আর কি আমল করতে আসি আপনারা সাথে একটু কথাবার্তা হয় ভালো লাগে তারপরে আমাদের উস্তাদুল আমাদের শাহেখ আজকে উপস্থিত হয়ে গেছেন অসংখ্য ধন্যবাদ হুজুর আপনিও আছেন মাশাল্লাহ চাঁদপুর সদর বর্তমানে আমি আছি এখানে আমি আমার ব্যবসা আছে এখানে হুম আপনাদের চাঁদপুরের কিন্তু অনেক ছাত্র আমাদের মাদ্রাসায় আছে চাঁদপুরের অনেক ছাত্র আছে ইকরেমদা সাহেব আমি আছি মাসাল্লাহ কেমন আছেন ভালো আছেন কোন জায়গা থেকে বলতেছেন হাই হাজুর ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি লাভিফ তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ আসলে ইকরাম হুজুর আপনি আছেন কিনা জানি না লাবিব আমি আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর ইকরাম হুজুর আজকে আমার এত লম্বা লাইভ করার ইচ্ছা ছিল না আজকে শুধু বাকি এত আর চলে যেতাম তো আজকে এত নতুন নতুন মানুষের সাথে পরিচিত হয়েছে কথাবার্তা বললে আসলে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে যার কারণে আর একটু সময় আপনাদের পাশে আসি আর কি যাক আলহামদুলিল্লাহ রাস্তের লাইফে আমার কাছে একটু অন্যরকম আনন্দ এখান থেকে আমি পাইতেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গ্যাস উদ্দিন গ্যাস উদ্দিন মিলন ভাই ভাই আল্লাহ আমার দেশটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে আবার একটা ভালো মানুষের হাতে দেওয়ার চেষ্টা করে পরিচালনা করতে পারে সে তো তো হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আসলে ভাই দেশটাকে সুন্দর করে যে চালাই পারে সেই চালাক না আমার কথা হচ্ছে যে চালাক আমাদের অরিজিনাল সে দুর্নীতিমুক্তভাবে আমাদের দেশটাকে সুন্দর করে চালাক আমাদের দেশের মধ্যে গরিব মানুষ অনেক আছে যাদের অসহায় মানুষ তাদের পাশে অন্যদের ধারণা উচিত চাঁদাবাস দুর্নীতি এগুলো তো আমাদের দেশে অনেক মামলা মোকদ্দমা অযথা মানুষ অন্যায়ভাবে একজন একজন অ্যাটাক করতেছে টাকাগুলো যারা যারা আছে এদেরকে চাঁদাবাজি করতেছে তাদের থেকে তাদের ব্যবসার থেকে অনেক শুধু করতেছে আমার দেখা আমি আমি জানি না এখানে আবার জানি অনেকে কি মনে করে আমি ওই দিন এখানে আমাদের মাদেশের পাশে এক দোকানে চা খাইতে গেছি যাওয়ার পরে ওইখানে একটা ফুডের একটা দোকান সে বলতেছে মানে আমার কাছে বলে না তারা কথা বলতেছে আর কি যে আমরা কীভাবে ব্যবসা করুন ফুটফির আয়সা বলে যে আমাদের অনুষ্ঠান এত টাকা রাখবো রিসিভ করাই দিয়ে দা এরকম যেন না হয় এরকম যেন না হয় আমরা অসহায় গরিব যারা আছে তাদের পাশে যেন আমরা ধারাইতে পারি এর জন্য আসলে তো আমরা যারা কমাইতে আসে বা আসতে চায় তারা তো বলে যে আমরা দেশের উন্নতি করবো দেশের মধ্যে ভালো কাজ করবো আসলে যেন তারা কাজগুলো করে আর কি এর জন্য আশাবাদী এটাই চাই হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ লাভিফ তোমার জন্য দোয়া করব তুমি ভালো থাকবা আবার বাড়ি থেকে সুন্দর করে ঘোরাঘাটি করে আবার চলে আসবা আচ্ছা তাহলে সকালে ভালো থাকবেন সুস্থতা কামনা করছি আমরা কি এই মুহুর্তে বিদায় নিতে পারি গ্যাস ইঞ্জিন ভাই বিদায় দেবেন একটু দিন যদি থাকেন লাভিফ যদি থাকো একটু সারা দেও আজকের মতন কি আমরা এখান থেকে বিদায় নিতে পারি যদি ভালো থাকি সুস্থ থাকি ইনশাল্লাহ সামনে আবার দেখা হবে আজকের মতন বিদায় নিতে চাচ্ছি সকলের সুস্থতাও কামনা করছি সকলের ভালোবাসাও কামনা করছি আল্লাহ কাবাল ইনশাল্লাহ আবার লাইভে আসবেন অবশ্যই সাক্ষাৎ থেকে কথা হবে ভালো থাকবেন আপনার জন্য অনেক শুভকামনা আলহামদুলিল্লাহ আপনার জন্য শুভকামনা একসাথে নোবেল ভাই আলহামদুলিল্লাহ তাহলে এখানে বিদায় নিচ্ছি বিদায়ের পূর্বে কি ছোট একটা নাচের নাচ আল্লাহ একটু নাচ আমরা পড়তে পারি

प्यार रबी ओ नो आलम का दुल्हा हमारा नबी सबसे हमारा नबी, सबसे बा আচ্ছা আলহামদুলিল্লাহ সকালে ভালো থাকবেন সকলের সুস্থতা কামনা করছি দুয়াছে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আলহামতুল্লাহি অবার